উইক বিয়াল্লিশ এর টিআরপিতে জি বাংলার ধস। জগদ্ধাত্রী একই করল, চিরসখার ধামাকা কামব্যাক, পরিমিতা কি Topper? তো চলুন জেনে নেওয়া যাক সম্পূর্ণ টিআরপি তালিকা। প্রথমেই বলে রাখি, কালী পুজোর জন্য সবার টিআরপি অনেক কমে গেছে, বিশেষ করে জি বাংলার টিআরপি অনেকটাই কমেছে। উইক বিয়াল্লিশ এ সবাইকে হারিয়ে আবারও বেঙ্গল Topper হয়েছে একসাথে দুটি ধারাবাহিক, পরিণীতা এবং জগদ্ধাত্রী, যাদের এ সপ্তাহের টিআরপি রেটিং ছয় দশমিক এক। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক, চিরদিনই তুমি যে আমার এবং পরশুরাম আজকের নায়ক, যাদের এ সপ্তাহের টিআরপি রেটিং পাঁচ দশমিক নয়। পরশুরাম আগের সপ্তাহের তুলনায় অনেকটাই গ্যাপ কমিয়ে দিয়েছে। এরপর তৃতীয় স্থানে রয়েছে ফুলকি, যার এ সপ্তাহের টিআরপি রেটিং পাঁচ দশমিক ছয়। এছাড়াও চতুর্থ স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক, রাঙামতি তীরন্দাজ এবং আমাদের দাদামণি, যাদের এ সপ্তাহে টিআরপি রেটিং পাঁচ দশমিক পাঁচ। এরপর পাঁচ দশমিক দুই টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে রাজ রাজেশ্বরী রানী ভবানী। এরপর ষষ্ঠ স্থানে রয়েছে একসাথে তিনটি ধারাবাহিক, লক্ষ্মী ঝাঁপি, ও মোর দরদিয়া এবং চিরসখা, যাদের এ সপ্তাহের টিআরপি রেটিং চার দশমিক নয়। চিরসখা নিজের জায়গা ছিনিয়ে নিল।
এরপর সপ্তম স্থানে রয়েছে জোয়ার ভাটা, যার এ সপ্তাহের টিআরপি রেটিং চার দশমিক আট। এরপর অষ্টম স্থানে রয়েছে তুই আমার হিরো, যার এ সপ্তাহের টিআরপি রেটিং চার দশমিক ছয়।
পিছিয়ে গেল অনেকটাই। এরপর নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ এর যৌথ টিআরপি চার দশমিক এক। এরপর দশম স্থানে রয়েছে একসাথে তিনটি ধারাবাহিক, কম্পাস, কুসুম আর কনে দেখা আলো, যাদের এ সপ্তাহে টিআরপি রেটিং তিন দশমিক নয়। কনে দেখা আলো অনেকটাই পিছিয়ে গেল। এরপর এগারোতম স্থানে রয়েছে আনন্দী, গৃহপ্রবেশ ও শুভ বিবাহের যৌথ টিআরপি দুই দশমিক পাঁচ। এরপর বারোতম স্থানে রয়েছে ভোলে বাবা পার কারেগা, যার এ সপ্তাহে টিআরপি রেটিং দুই দশমিক দুই, অনেকটাই পিছিয়ে গেছে ভোলে বাবা পার কারেগা। এরপর কুসুমের রিপিট টিআরপি দুই দশমিক শূন্য।
এরপর লক্ষ্মী ঝাঁপির রিপিট টিআরপি এক দশমিক পাঁচ। এছাড়াও গাঁটছড়ার টিআরপি রেটিং এক দশমিক এক এবং এক দশমিক চার। তো এই ছিল আজকের সম্পূর্ণ টিআরপি তালিকা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।